এতদিন পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের জন্য আপনাকে পঞ্চায়েতে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসতে হতো, সেখানে ডকুমেন্টস জমা করে। এখন থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তার কিন্তু ওয়েবসাইট অফিসিয়ালিভাবে লঞ্চ হয়ে গিয়েছে এবং এখন থেকেই কিন্তু আপনারা যে কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন তার লেটেস্ট পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে সাথে থাকুন। তো এর জন্য ফার্স্ট আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, এখানে এসে টাইপ করবেন WBPMS। এখানে টাইপ করার পর ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখতে পাবেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন এবং আপনি ডাইরেক্ট চলে যাবেন এখানে এই সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নারে আসার পর আপনি এখানে কি কি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন সেটা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং এরপর ফার্স্ট আপনি I would like to apply the gram panchayat pradhan for a certificate এই অপশানে টিক করে এই প্রসিড করবেন এবং আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে আপনি জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, 4 সংখ্যার ওটিপিটা এখানে দিয়ে ভেরিফাই এবং প্রসিড করবেন। এটা করার পর আপনি একটি ইন্টারফেস এখানে দেখতে পাবেন, যে ইন্টারফেসে ফার্স্ট থাকবে জিপি ডিটেলস, অর্থাৎ আপনার যে গ্রাম পঞ্চায়েতটা রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের ডিটেলসটা এখানে আপনাকে ফিল আপ করতে বলা হবে। আপনি এখানে দেখে সমস্ত কিছু আপনার ফিল আপ করে দেবেন। এখানে ডিস্ট্রিক্ট, এখানে ব্লক এবং আপনার গ্রাম পঞ্চায়েত এবং আপনার যে সংসদ রয়েছে সেই সংসদটা এখান থেকে দেখে সিলেক্ট করবেন। এখানে একটা কথা মাথায় রাখবেন, সবসময় ডিটেলস ফিল আপের সময় যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলোই শুধুমাত্র ফিল আপ করার চেষ্টা করবেন, কারণ সেগুলো ফিল আপ করলেই আপনি এটা সাবমিট করতে পারবেন। তো আপনি আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর এখানে সংসদটা আপনি এখান থেকে দেখে আপনার যে সংসদটা হবে সেটা সিলেক্ট করবেন, কারণ এখানে সংসদটা দেখে নেবেন আপনার যে পঞ্চায়েত এলাকা রয়েছে সেই পঞ্চায়েত এলাকার আপনার গ্রামের যে মেম্বার রয়েছে সেই মেম্বার অনুযায়ী কিন্তু এখানে সংসদটা লেখা থাকবে, অর্থাৎ যিনি ভোটে জিতেছেন এবারে তার নাম অনুযায়ী এখানে সংসদটা দেয়া থাকবে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপর আপনি এখানে এই অ্যাপ্লিকেশান ডিটেলসে আসবেন, এখানে ইংরেজিতে ফিল আপ করবেন। যদি বাংলাতে সার্টিফিকেট পেতে চান অবশ্যই তাহলে বাংলাগুলো ফিল আপ করবেন। আমি এখানে ইংরেজি ফিল আপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন এবং আপনার নাম এখানে দিয়ে দেবেন এবং গার্ডিয়ান নেম অর্থাৎ আপনার বাবার নাম বা স্বামীর নাম যেটা দিতে চান এখান থেকে দিয়ে দেবেন এবং তার সাথে কি সম্পর্ক রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, অর্থাৎ গ্রামের নামটা এখানে দিয়ে দেবেন এবং পোস্ট অফিস যেটা রয়েছে সেটা এখানে টাইপ করবেন, আপনার পুলিশ স্টেশন যেটা রয়েছে সেটা এখানে টাইপ করবেন। এরপর আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনার যে গ্রামের নামটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার পিনকোডটা এখান থেকে বসিয়ে দেবেন এবং ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এগুলো সিলেক্ট করার পর এখানে ডাইরেক্ট সার্টিফিকেট টাইপ বলে যে অপশানটা রয়েছে এখানে আসবেন। আপনি যে সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান সে সার্টিফিকেটের ওপরে এখানে ক্লিক করবেন। আপনি যদি একসাথে দুটো তিনটে সার্টিফিকেটও করতে চান তাহলেও কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা, দেখুন আপনি যখনই সার্টিফিকেট সিলেক্ট করছেন তার জন্য আপনার ডকুমেন্টস দিতে চাওয়া হয়েছে। তো আপনি যদি ইনকাম সার্টিফিকেটের জন্য এখানে ফর্ম ফিল আপ করেন তাহলে আপনাকে এখানে রেসিডেন্সিয়াল এবং ইনকাম সার্টিফিকেটে ক্লিক করতে হবে। এরপর আপনার অ্যানুয়াল ইনকামটা এখানে বসিয়ে দেবেন এবং ইনকাম সোর্সটা এখানে কি আছে সেটা দিয়ে দেবেন। যে নাম্বারটায় ওটিপি দিয়ে এই পেজে ঢুকেছিলেন সেই নাম্বারটা এখানে শো করবে। এরপর যদি আপনার আলাদা হোয়াটসঅ্যাপ কোনো নাম্বার থাকে বা ওই নাম্বারটা যদি থেকে থাকে পুনরায় দিয়ে দেবেন, বা যদি আলাদা কোনো নাম্বার থাকে সেক্ষেত্রে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ক্লিক করে আলাদা করে দিতে পারবেন। তো আপনার মেল আইডি দিতে চাইলে এখানে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে কিন্তু স্টার মার্ক নেই, দেখে নেবেন। তো এরপর কিন্তু আপনি যে সার্টিফিকেটের জন্য আবেদন করছেন তার জন্য একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। আপনি যদি আধার কার্ড দিতে চান আধার কার্ড সিলেক্ট করবেন এবং আধার কার্ডটা চুজ ফাইল করে এখান থেকে আপলোড করে দেবেন। এবং তাছাড়া যদি আপনি সংসদ মেম্বার সার্টিফিকেট দিতে চান, সংসদ মেম্বারের সার্টিফিকেটটা দিয়েও কিন্তু আপনারা এখান থেকে চুজ ফাইল করে সেই সার্টিফিকেটটা আপলোড করে দিতে পারবেন। এবং এখানে আরও একটি ডকুমেন্টস দিতে পারবেন, আপনার ভোটার কার্ড যদি থাকে ভোটার কার্ডও দিতে পারবেন এখান থেকে সিলেক্ট করে, এবং প্যান কার্ডও দিতে পারবেন। তাছাড়া সংসদ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে এটাও দিতে পারবেন। দিয়ে এখান থেকে আপনি চুজ ফাইল করবেন এবং সেই সঙ্গে যে কার্ডটা দেবেন সেই কার্ডের ইউনিক নাম্বার অর্থাৎ যে আইডি নাম্বারটা রয়েছে সেই নাম্বারগুলো কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপর আপনি একটি ফটো দেবেন, ফটো সাইজটা এখানে দেখে নেবেন, রেজুলেশনটা যেটা আছে 360 বাই 360 পিক্সেল এর মধ্যে আপনাকে দিতে হবে এবং সেটা যেন 200 কেবির মধ্যে হয় সে সাইজ করে কিন্তু ফটোটা এখানে আপনি চুজ ফাইল করবেন। চুজ ফাইল করে এখান থেকে দিয়ে দিতে পারবেন। এরপর আপনি তো ফটোটার ক্ষেত্রে বলে রাখি, আপনাদের মোবাইলে যদি ফটো থেকে থাকে সেক্ষেত্রে আপনারা গুগলে গিয়ে ফটো রিসাইজ বলে সার্চ করবেন, সেখানে আপনারা যে কোনো একটা সাইটে গিয়ে ফটোটাকে রিসাইজ করে নিয়ে এরপর এই ফটোটাকে আপলোড করে আপনারা এখানে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর সিটিজেন কর্নার সার্টিফিকেট লিস্ট থাকবে, সেখানে সার্টিফিকেট টাইপ থাকবে, অর্থাৎ আপনি কোন কোন সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন। তো তারপরে কিন্তু অ্যাপ্লিক্যান্ট নেম থাকবে, আপনার নাম এবং ডেট, অর্থাৎ আপনি কোন ডেটে আবেদন করেছেন। এরপর স্ট্যাটাস অফ প্রধান, অর্থাৎ প্রধান সার্টিফিকেটের জন্য আপনি যে আবেদন করেছেন পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল বলে সেখানে লেখা থাকবে এবং রাইট সাইডে থাকবে অ্যাকশান। তো আপনার যদি সার্টিফিকেটটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ডাউনলোড অপশান পেয়ে যাবেন সেই অ্যাকশান বাটনের ভেতর, সেখানে আপনি ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেলে তারপর আপনি সেটা প্রিন্ট করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য বাড়িতে বসে থেকে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।